এটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু একটা।
কালীঘাটের স্কাইওয়াকটা বেশ
Hello friends, welcome back to my channel. আমি সুদিন তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। আজ কিন্তু রয়েছে kalighat মন্দিরের যে স্কাইওয়াক, তার কিন্তু শুভ উদ্বোধন। উদ্বোধনের পর ভিতরটা কেমন রয়েছে এবং ওখানে কি কি পাবে এবং কতটা দূরত্ব রয়েছে, কতটা চওড়া, সমস্ত ইনফরমেশন থাকছে কিন্তু এই ভিডিওতেই। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু বিনা স্কিপ করে দেখতে হবে। আর এই স্কাইওয়াকটা কিন্তু তোমরা যেমনটা দেখছো সেটা কিন্তু দক্ষিণেশ্বরেও তোমরা পেয়ে যাবে। যেমনটা কিন্তু রাস্তার থেকে শুরু করে মন্দিরের কাজ পর্যন্ত শেষ হয়েছে, ঠিক সেমনটাও কিন্তু রাস্তা থেকে শুরু হয়ে kalighat মন্দিরের কাছে এসে কিন্তু স্কাইওয়াকটা শেষ হয়েছে। আর স্কাইওয়াকের বাইরের দিকটা কেমন রয়েছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। তো ভিডিওটা একদম মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
এই হচ্ছে কিন্তু kalighat মন্দিরের স্কাইওয়াক, যেটা কিন্তু দক্ষিণেশ্বরেও রয়েছে, সেরকমই কিন্তু কালীঘাটেও তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু করা হয়েছে। আজ কিন্তু এর উদ্বোধন রয়েছে, শুভ উদ্বোধন রয়েছে কিন্তু আমাদের আজ এই মন্দিরে। দেখতে পাচ্ছ মন্দিরের আদরে কিন্তু সামনের দিকটা কিন্তু ডিজাইন করা হয়েছে। এই হচ্ছে কিন্তু স্কাইওয়াকের পুরো জায়গাটা। আস্তে আস্তে তোমাদের পরে যদি প্রয়োজন, মানে আমরা যদি ঢুকতে পারি তাহলে কিন্তু তোমাদের সঙ্গে ভেতরটাও শেয়ার করবো। তার আগে তোমাদের মন্দিরটা একবার দেখিয়ে দিই।
স্ট্রাকচার
বাইরেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এরকম যে জায়গাটা সেখানটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে ছবিগুলো। জমিদার বংশের কিছুটা ফুটেজ কিন্তু তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু যে লিফট বা সিঁড়ি দিয়ে ওঠার যে জায়গাটা স্কাইওয়াকের উপর, সেই জায়গাটা। আর এখানে তোমাদের দেখিয়ে দিই, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই ঠিক সেম কিন্তু রয়েছে এই উপর দিকটা। তো এটা কিন্তু প্রথমে এখান থেকে শুরু হয়ে 500 মিটার পর্যন্ত কিন্তু অর্থাৎ মন্দিরের কাছে গিয়ে কিন্তু শেষ হয়েছে, যেমনটা দক্ষিণেশ্বরের মন্দিরে তোমরা দেখতে পাও। ঠিক স্কাইওয়াকটা তার পাশেই দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু কালীঘাট পুলিশ স্টেশন। আর ঠিক আমরা যদি এদিকটা চলে যাই, এদিকে রয়েছে কিন্তু নকুলেশ্বর মন্দির। চলো মায়ের দর্শনের আগে তোমাদের বাবার দর্শনটা একবার করি। এই হচ্ছে কিন্তু নকুলেশ্বর মন্দিরের দিক থেকে kalighat মন্দিরে যাওয়ার জন্য যে স্কাইওয়াকটা, তার উপরের অংশটা দেখতে পাচ্ছ একটা কিন্তু শিব ঠাকুর করা হয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে পাচ্ছ। শিব ঠাকুরের মূর্তিটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু লিফটের জায়গা, তোমরা সিঁড়ি দিয়ে লিফট দিয়ে এদিক দিয়ে উঠতে পারো।
কালীঘাটের স্কাইওয়াকটা বেশ
হচ্ছে কিন্তু নকুলেশ্বর ভৈরব মন্দির। আর ঠিক এই সাইডটাতেই রয়েছে কিন্তু স্কাইওয়াকটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর হচ্ছে কিন্তু একদম শেষ প্রান্তের যে স্কাইওয়াকের মুখ, অর্থাৎ শেষ প্রান্ত, এটাই কিন্তু শেষ প্রান্তের দিকে। তো এরপরে কিন্তু যদি তোমরা এই দিকটা লক্ষ্য করো, এদিকটা রয়েছে কিন্তু kalighat mandir, আর এটা রয়েছে কিন্তু শেষ। দেখতে পাচ্ছ দুদিকেই কিন্তু সিঁড়ি আছে, তোমরা নামতে পারো। তো এখানটায় শেষ। তো আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি এবং মন্দিরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
কিন্তু kalighat মন্দিরের 3 নম্বর গেট, যেটা দিয়ে কিন্তু অর্থাৎ ভিআইপিরা প্রবেশ করতে পারে, বাদবাকি কিন্তু অন্যান্য গেট দিয়ে কিন্তু সমস্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারে, বাট এই গেটটা কিন্তু ভিআইপিরা একমাত্র প্রবেশ করতে পারবে। এই বাইরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে, আর এইটা কিন্তু পার্মানেন্ট তোমাদের বলে রাখি, খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন। প্রত্যেকটা পিলারের মাঝখানে কিন্তু দেখতে পাচ্ছ ঘন্টা লাগানো হয়েছে। আর তোমাদের দূরে একটা জিনিস দেখাই, তো অনেকেই জানো যে মন্দিরের উপরে যে এই যে চূড়াগুলো, তো এই চূড়াগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সোনার। তো এটাও কিন্তু তোমরা অনেকেই জানো, তাও আমি দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু প্রত্যেকটাই সোনার। এই মুহূর্তে রয়েছে আদিগঙ্গার ঘাটে। তো আর উপর দিকটা যে এন্ট্রান্স, সেখানটা দেখতে পাচ্ছি মা গঙ্গাকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। kalighat মন্দির এবং যে সদর ঘাট আদিগঙ্গা ঘাট, তার ঠিক মাঝখানে কিন্তু তোমাদের একটা গলির মধ্যে কিন্তু পড়বে এই ভারত সেবাশ্রম সংঘটা। এখানে কিন্তু তোমরা খুব কম প্রাইসে, কম টাকায় কিন্তু তোমরা এখানে থাকা খাওয়া সমস্ত কিন্তু কিছু পেয়ে যাবে, তোমরা এখানে কিন্তু থাকতে পারবে। কিন্তু রয়েছি kalighat মন্দিরে 1 নম্বর গেটের কাছে। এখান থেকে কিন্তু আমরা মন্দিরে প্রবেশ করব ইতিমধ্যে, দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু 1 নম্বর গেট। মন্দিরে 1 নম্বর গেটের কাছে কিন্তু আরেকটা রয়েছে রাধাকৃষ্ণর মন্দির। তো দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা আসলে দর্শন করতে পারবে একসাথেই, এটা কিন্তু 1 নম্বর গেটের কাছেই রয়েছে। তো দেখতেই পাচ্ছ 1 নম্বর গেটের কাছে কিন্তু প্রত্যেকটা প্রবেশ পথের কিন্তু বর্ণনা দেওয়া রয়েছে, কোনটা কিসের জন্য কিন্তু রয়েছে সেই বর্ণনা কিন্তু এখানটায় দেওয়া রয়েছে। আমরা জুম করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ভিডিও পজ করেও দেখে নিতে পারো জায়গাটা। তো দেখতে পাচ্ছ জিনিসটা, সামনেই কিন্তু রয়েছে কিন্তু শিব মন্দির, দেখতেই পাচ্ছ শিবলিঙ্গের কিন্তু রয়েছে এখানে মূর্তি। তো এই হচ্ছে কিন্তু kalighat স্কাইওয়াকের ইন্টেরিয়ার। তো দেখতে পাচ্ছ কিন্তু খুব সুন্দর। ফাইনালি কিন্তু আমরা উঠতে পেরেছি, তো যাচ্ছি আমরা সামনের দিকে। তো চলো, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু একটা কারুকার্য কিন্তু দেয়ালের পাশে করা হয়েছে। এই জায়গাটা স্কাইওয়াকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটি জায়গা করা হয়েছে, এখানটা আমরা দেখতে পাচ্ছি। এখানটা কিন্তু লেখা রয়েছে মার্কিং করে কোন দিকটা কিন্তু কি রয়েছে। সিঁড়ি কিন্তু এদিকটাতেই রয়েছে, যেটা দেখালাম তোমাদের, এই দিকটা দিয়ে আসছে এটা, সেটা কিন্তু এই যে লেখা রয়েছে লোকরেশ্বর মন্দিরের দিক থেকে। কিন্তু শেষ প্রান্তে এসে পৌঁছেছি আমরা। এই দিকটায় কিন্তু দেখতে পাচ্ছ উপরে লেখা আছে কালী মন্দির। তো যদি দেখায় তোমাদেরকে, এই দেখতে পাচ্ছ দুদিকটাতেই কিন্তু রয়েছে সিঁড়ি রয়েছে, তো তোমরা দুদিক দিয়েই নামতে পারবে। এই হচ্ছে কিন্তু, আর এই দিকটা হচ্ছে কিন্তু মেন জায়গাটা, যেদিক থেকে কিন্তু রোড থেকে তোমরা আসতে পারবে।
তোমাদের তো সমস্তটাই দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে জানাতে কি করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। রয়েছে কিন্তু ইতিমধ্যেই স্কাইওয়াকের মধ্যে, আর স্কাইওয়াকের ভেতরটা কেমন রয়েছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওতে পুরোটা শেয়ার করে দিচ্ছি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।